নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ভীষণই মুচমুচে কুমড়ো ফুলের বড়া বানিয়ে। আর এই কুমড়ো ফুল ভাত, রুটি বা শুধু মুখে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা বিকেলবেলা চায়ের সঙ্গেও খেতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে বেশ কতগুলো কুমড়ো ফুল নিয়েছি, আর কুমড়ো ফুলটাকে প্রথমে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। কুমড়ো ফুলের ভিতরে যে হলুদ অংশটা থাকে সেটাও কিন্তু কেটে বাদ দিয়েছি, আর সবুজ বৃত্তটাকেও কেটে বাদ দিয়েছি। আর কুমড়ো ফুলের ভিতরে কিন্তু বন্ধুরা ছোটো ছোটো পোকা থাকে, সেটাও কিন্তু ভালোভাবে লক্ষ্য করে নিতে হবে। প্রথমে একটা বড় বাটি নেব, এখানে দেব সাত টেবিল চামচ বেসন, বলতে গেলে এখানে হাফ কাপ মতো বেসন আছে। আর এর সঙ্গে দেব দু টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন বন্ধুরা, চালের গুঁড়োটা দিলে এই কুমড়ো ফুলের বড়াগুলো ভীষণই মুচমুচে হবে। এরপরে দিয়েছি সামান্য পরিমাণে জিরে, এখানে আছে কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে আছে গোটা জিরা আর গোটা ধনিয়া, শুকনো কড়াই ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এরপরে দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন দেবো না, নিরামিষিভাবেই বানাচ্ছি। মিষ্টি যদি আপনার না পছন্দ হয় নাও দিতে পারেন। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ঘন করলেও হবে না, আবার হালকা করলেও হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, চামচের সাহায্যে যখন নিচে দিচ্ছি সঙ্গে সঙ্গে কিন্তু এটা মিলে যাচ্ছে না, একটু ধীরে ধীরে মিলছে। তার মানে ব্যাটারটা কিন্তু ঠিক এমনই বানাতে হবে। আমার ব্যাটারটা এখানে হয়ে গেছে। এরপরে একটা কুমড়ো ফুল নেব, আর কুমড়ো ফুলের গায়ে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি এখানে ব্যাটারটা ভালোভাবে কুমড়ো ফুলের গায়ে লাগিয়ে নেব। আর আমি এখানে আগের থেকে সাদা তেলটা দিয়ে রেখেছি, এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। ভালোভাবে কুমড়ো ফুলের গায়ে ব্যাটারটা লাগিয়ে তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর এটাকে আমি ভাজবো কম আঁচে রেখে। কম আঁচে রেখে ভাজলে এটা কিন্তু দারুণ মুচমুচে হবে। এই সময় যদি আঁচটা জোরে থাকে উপরে কিন্তু কালার চলে আসবে আর ভিতরে নরম থেকে যাবে, এটা একদমই মুচমুচে হবে না। এক পিঠ হয়ে গেছে, এরপর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে বাদামি করে ভেজে নেব। এটা কিন্তু একটার সঙ্গে একটা লেগে গেছে, এতে কিন্তু ভয়ের কিছু নেই, খুন্তির সাহায্যে চাপ দিলে কিন্তু কেটে যাবে। দেখুন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এগুলো কিন্তু আমি একদমই বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এগুলো আমার হয়ে গেছে, ঝাঁঝির সাহায্যে নামিয়ে নেব। এই কুমড়ো ফুলের বড়া ভাত, ডাল বা শুধু মুখে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমার বড় মেয়ে তো কুমড়ো ফুলের বড়া ভীষণই ভালোবাসে। আমি একই রকমভাবে কিন্তু সবগুলো কুমড়ো ফুলের বড়া ভেজে নেব।
যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন মুচমুচে হয়েছে। আর এই কুমড়ো ফুলের বড়া বানাতে কিন্তু বিশেষ কোনো উপকরণ লাগে না, বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই মুচমুচে কুমড়ো ফুলের বড়া বানানো যায়, যা ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করে। আজকের আমার কুমড়ো ফুলের বড়া কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতন নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।